এই নাস্তাটি বাসায় শুধু একবার তৈরি করেন, বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে, কারণ এই নাস্তাটি একবার বানালে সবাই কিন্তু এটার স্বাদ একদমই ভুলতে পারবে না। ছোট থেকে বড় সবাই কিন্তু এটি খেতে বেশ পছন্দ করে। আমিও আজ তৈরি করে নিলাম, আমাদের ফ্যামিলির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে আমি এই নাস্তাটি তৈরি করার জন্য এক কাপ দুধ নিয়েছি, গরম দুধ। তারপরে এখানে দিয়েছি দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল, চাইলে বাটারও দিতে পারেন। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি পাঁচ চামচ পরিমাণ চিনি। এখানে কিন্তু যেভাবে আমি বানিয়ে নিচ্ছি ঠিক সেভাবে যদি আপনারা ফলো করেন, আপনাদেরও কিন্তু পারফেক্টভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন বাসায়। তারপরে দিয়ে দিলাম ইস্ট। এখানে ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে প্রায় দেড় চামচের মতো আমি দিয়েছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম একটি ডিম। যখন দুধটা কিছুটা ঠান্ডা হয়ে আসছে তখনই কিন্তু ডিমটা ইউজ করেছি। এখন আমি খুব ভালো করে এগুলাকে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম আটা। এখানে প্রথমে দুই কাপ দিয়েছি, পরে আরও এক কাপ দিয়েছি, সর্বমোট তিন কাপ লেগেছে। চাইলে কিন্তু এটাকে কিন্তু ময়দা দিয়ে তৈরি করা যায়। এই ব্রেড ক্রসেন্টটি ব্রেড ক্রসেন্ট তৈরি করতে যা যা লাগে আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু এগুলো থাকে। তাহলে দেরি কেন, আজই কিন্তু তৈরি করে আপনার ফ্যামিলিকে খাওয়ান, তাহলে কিন্তু অনেক খুশি হবে সবাই। তো আমি কিন্তু প্রথমে দুই কাপ দিয়ে মেখে নিয়েছি, এখন আমার আবারও এক কাপ দিয়েছি। যেহেতু আমি এখানে মেজারমেন্ট কাপ হাফটা ব্যবহার করেছি, তাই এখানে ছয় কাপ দিয়েছি। এই যে অনেক নরম তুলতুলে একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য ফেলে রাখবো। এটাকে গরম জায়গায় রাখতে পারেন। এখানে আমি কুসুম গরম পানির উপরে এই বাটিটা রেখে কিছু কাপড় দিয়ে এইভাবে ঢেকে রাখবো, তাহলে খুব দ্রুত এটা ফুলে উঠবে। চলে আসলাম আধা ঘন্টা পর। এই যে দেখেন কতটা ফুলছে এটা। এখন এটা আমি আবারও হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নেওয়ার পরে এখন আমি কিছুটা ডো আলাদা করে নিচ্ছি, কারণ এই ডোটাকে আমি আবারও সামান্য কিছু মেখে গোল করে এটাকে আমি একটা রুটির মতো করে শেপ দিয়ে বেলে নেব। যত বড় রুটি হবে আপনার ব্রেড ক্রসেন্টটি ততই সুন্দর হবে, ততই কিন্তু এটার ভাঁজ আসবে। যত বেশি ভাঁজ পড়বে ততই দেখতে বেশি ভালো লাগবে। সামান্য কিছু আটা উপর থেকে এইভাবে দিয়ে এখন এটাকে আমি বেলে নেব। বেশি পাতলাও হবে না এবং বেশি মোটাও হবে না, ওইভাবে করে আপনারা কিন্তু দেখে নিশ্চয় বুঝতে পারবেন। অলরেডি কিন্তু আমি বেলে নিয়েছি, অনেক বড় করে কিন্তু আমি রুটিটা তৈরি করেছি। আর একটা ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি।
এই রুটি দিয়ে সর্বমোট আমার বারোটা হয়েছে। চাইলে আপনারা আটটাও তৈরি করতে পারবেন। আমি এই প্রথম রুটিটা দিয়ে বারোটা তৈরি করেছি, দ্বিতীয় রুটিগুলো দিয়ে আমি আটটা তৈরি করেছি, কারণ ছোট বড় মিক্স করে আমি তৈরি করেছিলাম এই ব্রেড ক্রসেন্টটি। এই ক্রসেন্টের মাঝখান বরাবর এইভাবে করে একটু করে কেটে দিলে এটা কিন্তু ভাঁজটা অনেক সুন্দর আসবে, অনেক লম্বা হবে, সেজন্য এইভাবে কেটে দিছি। আর এই দিকে একটা ডিমের কুসুম নিয়েছি, ডিমের কুসুমটি এই ক্রসেন্টের উপরে এইভাবে লাগিয়ে দিচ্ছি যাতে এটা তেলে দিলে খুলে না যায়। চাইলে এই কুসুমের পরিবর্তে আপনারা পানিটাও কিন্তু অ্যাড করতে পারেন। একটা আঙ্গুলের সাহায্যে কিন্তু পানিটা লাগাবেন যাতে বেশি না পড়ে। আর এইভাবে করে আপনারা কিন্তু এটার শেপ দিয়ে দিবেন, যেভাবে এখন আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করে সবগুলোই তৈরি করে নিতে পারেন। আর এই দিকে দেখেন আমি হাত দিয়ে একটু টেনে টেনে লম্বা করে দিচ্ছি যাতে এটার ভাঁজটা আর একটু বেশি পড়ে, তাহলে আরও বেশি সুন্দর লাগবে। এই যে এইভাবে করে এক এক করে সবগুলো তৈরি করে নেব। আর এখন চলে আসলাম চুলায়। চুলায় আমি আগুনটা আগে থেকে ধরে দিয়েছি। চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখনই কিন্তু এই ক্রসেন্টগুলো এক এক করে সব দিয়ে দিবেন। তেলে দেওয়ার পরে এটা কিছুটা কিন্তু ফুলে উঠবে। এক পাশ হয়ে আসার পরে অপর পাট উল্টে দিবেন আলতোভাবে, যাতে এটাতে চাপাচাপি করলে কিন্তু আবার খুলে যাবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি উত্তর দিয়ে দেব। আর এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের যদি এই রেসিপিটি ভালো লেগে যায় তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও কিন্তু আপনার পরিবারের মুখে হাসি ফুটাতে পারবেন যেমনটা আমি করেছিলাম। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে আমার পেজটিকে ফলো করতে পারেন। এইদিকে কিন্তু দেখেন খুব সুন্দর কালার চলে আসছে, একদম গোল্ডেন কালার। এটা যখন এইভাবে হয়ে আসছে তখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ আর খুব একটা বেশি কালার করব না। আমার কাছে এটাই কিন্তু বেশ ভালো লেগেছে। এইভাবে করে এক এক করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর অলরেডি কিন্তু আমরা খাওয়া শুরু করে দিয়েছি সবাই।
ঠিক এমনটাই হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখন আমি একদম ঘন করে একটা এক কাপ চা বানিয়ে নিয়েছি আর ওটা দিয়ে খেয়ে নিচ্ছি। এই নাস্তাটি চা, কফি অথবা মাংসের ঝোল অথবা সস দিয়ে কিন্তু খুব মজা করে খেতে পারবেন। আমার বাচ্চারা কিন্তু সস দিয়ে বেশ মজা করে খেয়েছে। অলরেডি বাচ্চাদেরকে টিফিনে কিন্তু দেওয়া হয়েছে। আজ আমি আপনাদেরকে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব, যেটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। চুলায় কিন্তু এই মজার এই রেসিপিটি আমি তৈরি করে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি আধা কেজির মতো আটা। আজ রেসিপিটি আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো। আটা এবং ময়দা দুটো দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপরে এক টেবিল চামচের মতো চিনি দেব, জাস্ট টেস্টটা যাতে ভালো আসে সেই জন্য, চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দেবো এখানে রেগুলার রান্নার তেল। এখানে প্রায় আমি চার টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল দেব, কারণ এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এই পর্যায়ে কিন্তু কিন্তু খুব মনোযোগ সহকারে আটাটাকে মেখে নিতে হবে তেলের সাথে। এই মাখানোর উপরে ডিপেন্ড করবে আপনার এই রেসিপিটি কতটা মজাদার হবে, মুচমুচে হবে। এইভাবে খুব ভালো করে মাখানোর পরে এখন আমি নর্মাল পানি দিয়ে এটাকে আমি ডো তৈরি করে নিচ্ছি। আজ একটু বেশি করে তৈরি করে নিচ্ছি, যেহেতু বাসায় খাবো এবং বাচ্চাদের টিফিনের জন্য আমি এটাকে সংরক্ষণ করে রাখবো। প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার সময় ভেজে দেব। অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা স্মুথ do তৈরি করে নিয়েছি আমি। এই যে একদম নরম তুলতুলে হয়েছে। এইভাবে এটা মাখানোর পরে আমি এখন সাথে সাথে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেব, এটাকে রেস্টে রাখবো না। এখানে আমি কিছু ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি। এইটার রেসিপি কিন্তু দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি দিলাম না, কারণ এটা আমি আগে তৈরি করে অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি। এই রেসিপিটি কিন্তু যে কোনো ধরনের সবজি মিক্স করতে পারেন। এটার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে দেখে আসতে পারেন। একদম দোকান এবং রেস্টুরেন্ট থেকেও টেস্টি হবে এই রেসিপিটি, কারণ এর আগে আমি অনেকবার বানিয়েছি, সবাই অনেক প্রশংসা করেছে এই ভিতরের পুরটা কিভাবে আমি তৈরি করি। এই পুরটাতে আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করেছি, আপনারা চাইলে করে নিতে পারেন বা শুধু চিকেন দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো এইদিকে আমি চলে আসলাম কিছুটা তেল, এখানে প্রায় তিন টেবিল চামচের মতো তেল একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখন তিন টেবিল চামচের মতো আমি আটা দিয়ে দিলাম, একদম চার টেবিলের কাছাকাছি হবে। আটা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে মাখানোর পরে এটা যখন এরকম ঘন হয়ে আসবে, এটা এক সাইডে রেখে দেব, কারণ এটা অবশ্যই লাগবে। এখন আমি কিছুটা ডো নিয়ে নিলাম, আর এখন এই ডোটাকে আমি একটা রুটির মতো করে বেলে নেব। যত বেশি পাতলা করবেন এই রুটিটা, আপনার রেসিপিটি ততই মজা হবে, মুচমুচে হবে, একদম পাটে পাটে খুলে আসবে।
যতটুকু আমি চেষ্টা করেছি এটাকে পাতলা করানোর, সাইডে যদি আঁকা বাঁকা হয় তাতে কোনো সমস্যা নাই, কারণ এটা কিছুক্ষণ পরে আর থাকবে না। এখন আটার এবং তেল দিয়ে যেটা আমি তৈরি করে নিয়েছি এটাকে আমি এইভাবে রুটির উপরে লাগিয়ে নিচ্ছি। পুরো রুটির উপরে একটা চামচের সাহায্যে এইভাবে লাগিয়ে নিয়েছি। লাগানোর পরে আরও একটা রুটি আমি অলরেডি বেলে নেব। বেলে নিয়ে এটার উপরে দিয়ে এইভাবে বসিয়ে দেব। এখন আমি আবারও এটাকে দিয়ে দিচ্ছি এভাবে। এভাবে আমি সর্বমোট চারটা রুটিকে বেলে এভাবে দিয়েছি। যত বেশি রুটি দেবেন তত কিন্তু এটা মোটা হবে এবং ভিতরে পাটে পাটে খুলে আসবে। দেখেন এই চারটা দেওয়ার পরে এখন এটাকে আমি চারদিকে এইভাবে করে সাইজ করে কেটে নিচ্ছি। এইভাবে করে কিন্তু আমি আমার পছন্দ মতো সাইজ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ দিতে পারেন। চাইলে এটা কিন্তু পেটিসের যে আকৃতি আছে বা সাইজ আছে ওইভাবে কিন্তু এটাকে দিতে পারবেন। কিছুটা আটা উপরে নিচে ছিটিয়ে দিয়ে এখন এটাকে আমি হালকাতে আবার বেলে নিচ্ছি। খুব একটা চাপ দেওয়া যাবে না, হাল যত বেশি আলতোভাবে চাপ দেবেন ততই কিন্তু রুটিটা পারফেক্ট হবে। এখন এটাকে মাঝখান বরাবর আবারও কেটে নিচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু আপনারা একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। চাইলে কিন্তু এগুলোকে ওভেনিয়া করা যায়। আমি কিন্তু আজ চুলায় তৈরি করব তেলে, কারণ ওভেনের থেকে আমার কাছে তেলের ভাজাটা বেশি মজাদার মনে হয়। এখন এটা চারদিক এই দিকে একটু পানি লাগিয়ে দিয়েছি যাতে এটা খুলে না আসে তেলে দেওয়ার পরে। পানি দিলে খুব শক্তভাবে এটা কিন্তু লেগে থাকে আর খুলে যায় না। এই যে একটু লম্বা লম্বি এবং চার কোনা হয়েছে, এইভাবে করে আমি সবগুলা তৈরি করে নেব। তো আমি কিন্তু আরও একটা করে দেখাই দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। যারা এখনও পর্যন্ত এই ভিডিওটি দেখতেছেন তারা চাইলে এই পর্যায়ে একটি লাইক দিতে পারেন। তাহলে যারা এখনও এই ভিডিওটি দেখেননি তাদের কাছে কিন্তু আপনাদের একটি লাইকের সাহায্যে পৌঁছে যাবে। আর যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা চাইলে ফলো করতে পারেন। এইভাবে করে আমি আরও একটি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা রুটিকে না কেটে ওই রুটিটা দিয়ে কিভাবে আরও দুইটা তৈরি করা যায়। এই যে একটা রুটি একদম পাতলা করে আমি বেলে নিয়েছি, এইভাবেও চাইলে কিন্তু করা যায়। সাইড থেকে আমি যে আটা এবং তেল দিয়ে যেটা মেখে নিয়েছি এটাকে এইভাবে লাগিয়ে এইভাবে উল্টে পাল্টে দিয়েছি। আপনারা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে দিয়েছি।
এখানে কিন্তু তিনটা পার্ট হয়েছে, যেহেতু তিনটা ভাঁজ দিয়েছি। এইভাবে করে ভিতরে পুরটা দিয়ে এটাকে উল্টে দেব। এটা দিয়ে কিন্তু আমি দুইটা বানিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। যেহেতু আমরা বাসায় খাবো, আর মেহমানের জন্য হলে কিন্তু একটু কষ্ট করে ডিজাইন করে করে নিতে হবে। যেহেতু একটু মেহমানকে দেব, একটু সুন্দর হতে হবে। আর বাসায় খেলে তো একটু আঁকা বাঁকা হলেও সমস্যা নাই, এভাবে তৈরি করে নিতে পারেন। এখন আমি এই নাস্তাগুলোকে তেলে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু আগে থেকে ধরিয়ে দেওয়া হয়েছে, অলরেডি কিছুটা ভেজে নিয়েছি, এখন বাকিগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একদম লোতে থাকতে হবে, তাহলে কিন্তু এটার উপরেরটা একদম মুচমুচে হবে, খেতে একদম ক্রিস্পি মনে হবে। এক পাট হয়ে আসার পরে কিছুটা কালার হলে আমি অন্য পাটও কিন্তু উল্টে দিচ্ছি এভাবে। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, আর এটার দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এটা কতটা পাট পাট হয়ে খুলে আসতেছে। এটা খেতে কিন্তু ভীষণ মজা। বাইরে থেকে কিন্তু এরকম একটা কিনতে গেলে ষাট থেকে সত্তর টাকা নেবে, অনেক জায়গায় এসে আশি থেকে একশো টাকা নিয়ে যায়। তো এইভাবে বাইরেগুলো না খেয়ে নিজেরাই কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন অনেকগুলা, সবাই কিন্তু একদম মন ভরে খেতে পারবেন।
আমি সবসময়।
বাইরের থেকে নতুন কিছু কিনে খেয়ে ওটার থেকে আইডিয়া নিয়ে নিই কীভাবে ওরা ওটা তৈরি করেছে, সেইভাবে আমি আবার মজা করে আমার বাচ্চাদেরকে, আমার ফ্যামিলিকে তৈরি করে দিই। সবাই কিন্তু অনেক মজা করে খায়। ঠিকভাবে এগুলোই কিন্তু আমি তৈরি করেছি, কারণ বাইরের থেকে আমার কাছে মনে হয়েছে এগুলাই বেস্ট হয়েছে। অনেক মজা করে আমরা সবাই খেয়েছি। আপনারাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটি কার কার পছন্দ হয়েছে বা কে কে এটা বাসায় তৈরি করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখন একটু ভিতরেরটা কিন্তু আমি এইভাবে ভেঙে দেখিয়ে দিচ্ছি।